একটা গল্প বলি। এক লোক একবার সিদ্ধান্ত নিল তার গ্রামের সব মানুষদের দাওয়াত দিয়ে এসে খাওয়াবে, এবং এই দাওয়াতের জন্য বাজার থেকে সবচেয়ে ভালো মাংস, সবচেয়ে ভালো মশলা, সবচেয়ে ভালো চাল, সবকিছু মানে একটা দাওয়াতের রান্নার জন্য যা যা দরকার তিনি কিনে আনলেন। কিন্তু যে বাবুর্চি রান্না করবে সেই বাবুর্চি এমন একজনকে সিলেকশন করলেন যে আসলে তার এই রকম বড় রান্না করার অভিজ্ঞতা নেই। শেষ পর্যন্ত যেটা হলো যে রান্নাটা মান এতই খারাপ হলো যে খাওয়া শেষে লোকজন ওই মানুষটার প্রশংসার করার বদলে উল্টো বদনাম করতে করতে চলে গেল। এই লোকের মতো অবস্থা হয়েছে আসলে Football ফেডারেশনে। আমরা Hamza Choudhury কে পেয়েছি, সামিতকে পেতে যাচ্ছি, মিচেলকে পাচ্ছি, আমরা ফাহমিদুল আছে, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে, আপনি আলামিন বলেন, রাকিব বলেন, মোরসালিন বলেন, মিডফিল্ডে জামাল ভুঁইয়া বলেন, ডিফেন্সে তারিক কাজী বলেন, গোলবারের নিচে মিতুল বা জিকো, যাকেই বলেন না কেন, আমাদের এই মুহূর্তে ভালো একটা স্কোয়াড করার মতো প্লেয়ার আছে, একাদশ করার মতো প্লেয়ার আছে। কিন্তু এই প্লেয়ারদের যিনি হ্যান্ডেল করবেন, যিনি পরিচালনা করবেন, সেই লোকটার অভিজ্ঞতা একেবারেই শূন্য এবং তিনি ডোবানোর, ওই বাবুর্চির মতোই কিন্তু ডোবানোর একটা শঙ্কা আছে এবং খানিকটা আমরা নমুনা তো ইন্ডিয়া ম্যাচে দেখেছি। ফলে এই বিষয়ে অন্তত Cabrera র বিষয়ে Football ফেডারেশনের একটু আন্তরিকভাবে, মানে যতটা আন্তরিকতা আমরা বংশোদ্ভূত প্লেয়ারদের ব্যাপারে এই মুহূর্তে দেখাচ্ছে, মানে এটা তো অভাবনীয়, প্রশংসা অবশ্যই করতে হবে, যত সমালোচনাই করি না কেন ভালো কাজের প্রশংসাটা তো করতেই হবে। তো তারা এই ব্যাপারে যতটা আন্তরিকতা দেখাচ্ছেন, কোচের ব্যাপারে, কোচ পরিবর্তনের ব্যাপারে আসলে সেই আন্তরিকতাটা দেখাচ্ছেন না, কিন্তু এটা তাদের সিরিয়াসলি সিদ্ধান্ত নেওয়া উচিত। এখন মনে হতে পারে যে আমাদের Cabera হয়তো আমরা ইন্ডিয়া ম্যাচে খারাপ করেছি জন্যই তার বিরোধিতা করছি বা নানানভাবে সমালোচনা করছি, তাকে বদলানোর কথা বলছি। ব্যাপারটা কি আসলে তাই যে আমাদের প্রতিপক্ষরা আসলে কি করছে, প্রতিপক্ষ দলের কোচগুলো কেমন, একটু চলেন সেটা দেখে আসি, তাহলে বুঝতে পারবো আমরা কোথায় আছি আর অন্যরা কোথায় আছে। আমাদের দশই জুন ম্যাচ তো সিঙ্গাপুরের বিপক্ষে। Singapore দলের কোচ এ ভদ্রলোক একটু বয়স্ক, কিন্তু তিনি জাপান মূল দলের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন এবং বলা হয় যে দুই হাজার দশ বিশ্বকাপে যে জাপান কোয়ালিফাই করেছিল ওই টিমের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন ইনি। তিনি জাপান অলিম্পিক দলের কোচ, মানে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। এছাড়া ক্লাব পর্যায়ে অনেক রকম তার অভিজ্ঞতা আছে। সব মিলে তিনি একজন অভিজ্ঞ, একেবারে অভিজ্ঞতায় পরিপূর্ণ একজন মানুষ। ফলে যদি মাঠের লড়াইয়ের আগে কোচের কৌশলের বিচার করেন, দুই কোচের তুলনা করেন, সেখানে কিন্তু আমরা সিঙ্গাপুরের চেয়ে পিছিয়ে আছি। আর যদি খেলোয়াড়দের বিচারে বলেন তাহলেও কিন্তু সেখানে আমরা খানিকটা আবার এগিয়ে আছি। কেন আমরা এই মুহূর্তে হামজাকে পেয়েছি, হামজা একাই যে কত কিছু করতে পারে ইন্ডিয়া ম্যাচে সেটা দেখেছি।
জামাল ভুঁইয়া আছে, আমি প্লেয়ারদের নাম আর না বলি, সব মানে যাদেরকে আমরা পেয়েছি এখন একটা স্ট্রং একাদশ করার মতো প্লেয়ার কিন্তু আছে। এবং আমাদের সমশক্তি বা আমাদের চেয়ে একটু ওপরে তাদের সাথেও আমরা এখন ম্যাচ জেতার মতো মানসিকতা নিয়ে মাঠে নামতে পারবো। এটা হচ্ছে বর্তমান সিচুয়েশন। এখন Singapore এর যদি আপনি খেলোয়াড়ের বিচার করেন, Singapore ও ভালো দল, কিন্তু তাদেরকে হারানো যাবে না ব্যাপারটা এমন না। তাদের কিন্তু এই যে আমরা সর্বশেষ ম্যাচেও তারা হংকং এর সাথে গোল শূন্য ড্র করেছে, যেটা আমরা ইন্ডিয়ার সাথে করেছি একইভাবে। অন্যদিকে যদি তার আগে তারা দেশের মাটিতে নেপালকে ডেকে প্রস্তুতি ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু নেপাল তাদের হারিয়েছিল। তার মানে আমরা যদি নেপালকে আমাদের কাছাকাছি মানের ধরি, নেপাল যেহেতু হারিয়েছে ওদের মাটিতে গিয়ে, তার মানে আমাদের পক্ষেও তাদেরকে বড় ব্যবধানে বা ভালোভাবে হারানো সম্ভব, সহজেই হারানো সম্ভব। কিন্তু তাদেরও ভালো দু তিনজন প্লেয়ার আছে। এর মধ্যে একজন নাকামুরার কথা আলাদাভাবে বলতে হয়। নাকামুরা কিন্তু জাপান অনূর্ধ্ব সতেরো বা বিশ এরকম দুটো পর্যায়ে খেলেছে, পরে সিটিজেনশিপ চেঞ্জ করে Singapore জাতীয় দলের হয়ে খেলে। নাকামুরা একজন ভালো খেলোয়াড়। এর পাশাপাশি শাওয়াল আনোয়ার নামে একজন আছেন, অভিজ্ঞ খেলোয়াড়, প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর বয়স, কিন্তু ফরওয়ার্ড লাইনে নিয়মিত গোল করেন। তো তাদেরও ভালো প্লেয়ার আছে। এবং এই যে আমি যে দুজনের কথা বললাম, এদেরকে ঠেকানোর জন্য আমাদের Hamza Choudhury আছেন। যদি Hamza Choudhury র রোলটা একেবারে ডিফেন্সিভ মিড মানে ডিফেন্ডার হিসেবে হয়ে যায়, সেক্ষেত্রে আমি মনে করি উদ্ধার করার মতো অবস্থা আছে। এখন আসেন এই যে মাঠের আমি দু দলের কোচ এবং খেলোয়াড়দের তুলনাটা করলাম, তো এর বাইরে আরো একটা বিষয়, আমরা এই যে দশই জুন ম্যাচ খেলবো, আমাদের কোচ তো ছুটি কাটাচ্ছে, সম্ভবত এসেছে বা আসবে এরকম অবস্থা। লিগের খেলা দেখবেন কি দেখবেন না, তার হয়তো মুখস্থ একাদশ মাথার মাথার মধ্যে আছে, ওটা নিয়ে হয়তো উনি কাজ করছেন। কিন্তু আমরা কি এই যে যেটা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে আমরা প্রস্তুতি ম্যাচ খেলতে পারলাম না, একই অবস্থা কি আসলে এই Singapore বিপক্ষে ম্যাচের আগেও হবে? সম্ভবত তাই হবে। বিভিন্ন রকম শোনা যাচ্ছে যে অমুককে আমরা দেখছি, চেষ্টা করছি, এরকম অবস্থা। কিন্তু Singapore এর খবরটা কি জানেন? Singapore কিন্তু Bangladesh এর সাথে দশই জুন ম্যাচ খেলবে, তার আগে পাঁচ তারিখে একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি খেলবে। তারা ওই স্লট বুকিং নিয়েছে, অপোনেন্ট এখনো ঠিক করেনি, কিন্তু ঠিক হয়ে যাবে। অন্যদিকে যদি আপনি হংকং এর কথা বলেন, হংকংও কিন্তু পাঁচ তারিখে স্লটে পাঁচ তারিখে ম্যাচ খেলবে ইয়ের সঙ্গে, নেপালের সঙ্গে। তো তার মানে আমরা নেপালকে পাচ্ছি না। এখন এই যে Football ফেডারেশন বলেন, কোচ বলেন, তাদের যে যে পরিকল্পনাহীনতা আমরা ইন্ডিয়া ম্যাচের আগে দেখেছি, সেটা তো ফুটে উঠেছে, আবার ওই একই দিকে এগোচ্ছে।